নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, একদম দারুণ টেস্টি লোভনীয় একটা রেসিপি। তো সবার প্রথমে একটা বড় দেখে আলুর দু টুকরো করে নিয়েছি, চারটে ডিম, একটু লবণ দিয়ে কুকারে দুটো সিটি মেরে নিয়েছি যাতে সব কিছু তাড়াতাড়ি হয়ে যায় বলে। কুকারে সিটি দিয়ে নিয়েছি, ডিমও সেদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। ডিম ছাড়িয়ে নিয়ে প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম তেল। ডিমগুলোকে একটু অল্প হলুদ দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব। একটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে এরকমই এটা রেসিপিটা। সবাই ফুলকপি দিয়ে ডিম দিয়ে দম, আলু দিয়ে দম করে খান, তরকারি করে খান। একবার এইভাবে বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। অবশ্যই দারুণ টেস্টি একটা রেসিপি, ঝাল ঝাল দারুণ খেতে লাগে ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গে দারুণ টেস্টি একটা রেসিপি। তো বাটির মধ্যে হলুদ, কাশ্মীরি মির্চি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব আমি অল্প জল দিয়ে গুলে রেডি করে নিয়েছি। ডিমগুলো এদিকে ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। ফুলকপিতেও অল্প নুন দিয়ে ফুলকপিগুলো ভেজে নেবো। নুন দিয়ে ভাজলে ফুলকপির ভেতরেও নুনটা ঢুকে যায়। আর অবশ্যই গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রেখে ফুল ফুলকপিগুলো একটু সময় নিয়ে ভাজবেন, তাতে কী হয় ফুলকপিগুলো সুন্দর ভাজাও হয়। দেখুন কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এখানে একটাই ফুলকপি দিয়েছি, আর একটা আলু যে সেদ্ধ করেছিলাম এটাকেও চার টুকরো করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, দালচিনি দিয়ে দিয়েছি ফোড়নে। তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা বেশ একটু লাল লাল করে ভেজে নেব। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তা তারা আমার পেজ মানে পূর্ণিমা নাগ ফেসবুক পেজ, এটা ফলো করার অনুরোধ রইল। লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে খুবই ভালো লাগে, ভালো ভালো কমেন্ট করেন। আর অনেক দিন হলো লং ভিডিও ছাড়ি না, তো এখন থেকে আবার লং ভিডিও পাবেন সবাই। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি টমেটো একটা বড় সাইজের গ্রেট করে, আদা রসুনের গ্রেট করেই দিয়ে দিয়েছি। আমি সব কিছুই গ্রেট করেই দিয়ে দিয়েছি, কোনো বাটাবাটির ঝামেলা নেই। এবার দিয়ে দিলাম যে হলুদ, কাশ্মীরি মির্চি, ধনে জিরে যে গুলে রেখেছিলাম ওই মশলাটা। মশলাটা জলে গুলে দিলে মশলা পুড়ে যাবার ভয় থাকে না, তাই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে একদম স্টিমটা লো করে কষাবেন যতক্ষণ না তেল ছাড়ছে, আর মশলার কাঁচা গন্ধটাও কেটে যাবে। ওদিকে ডিম, আলু, ফুলকপি সব ভেজে রেডি করা।
আলু আমি ভাজিনি, আপনারা চাইলে আলু সিদ্ধ না করে একবারে ভেজে করতে পারেন। আমি ভাজিনি, সময়টা তাড়াতাড়ি হয়ে যাবে বলে। দেখুন সব কিছু একদম ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে দারুণ লাগছে। অবশ্যই এইভাবেই কষা কষা করবেন। আমি খুব বেশি ঝাল দিইনি, বাড়িতে বাচ্চা আছে বলে। আপনারা চাইলে আর একটু ঝাল বেশি দিতে পারেন, যে যেমন খাবেন। অল্প মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়েছি, একটু আর একটু কষিয়ে নেব। জ কষিয়ে নেবার জন্য অল্প জল দিয়েছি। কষানো হয়ে গেছে। এবার ফাইনালি আর একটু জল দেবো, এক বাটি মতো জল দিয়েছি। খুব বেশি এটাতে জল দেবো না, কারণ এটা কষা কষা হবে, সুতরাং ঝোল তো হবে না। এক বাটি জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আলু ফুলকপি সবেতেই লবণ দেওয়া আছে, সেজন্য পরিমাণ মতো অল্পই লবণ দিলাম। এইটা মাথায় রেখে লবণটা দেবেন। ফুলকপিতেও লবণ দেওয়া, আলু ডিম ডিম যখন সেদ্ধ করেছি তখনও আমি লবণ দিয়েছি, তাই অল্প লবণ দিলেই হয়ে যাবে। এবার এটাকে আমি ভালো করে ফুটিয়ে একদম ফুল স্টিমে সব কিছু সিদ্ধ হয়ে গেছে ফুল স্টিমে। আচ্ছা, এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম চার পাঁচটা, এটা আমি ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম। তো চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ঝালের জন্য। ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা। অবশ্যই ধনে পাতা দেবেন, যেভাবে বানালাম এইভাবে একবার বানিয়ে দেখবেন। রুটি বা পরোটা বা গরম ভাতের সঙ্গে দেখুন কালারটাও দুর্দান্ত এসেছে। গরম ভাতের সঙ্গে কিন্তু অপূর্ব লাগছিল। একটু যদি থাকে সঙ্গে ডাল, আর না হলে এই গ্রেভিটা দিয়েই লাস্টে কম পড়ে যাবে সবার, মানে এতটাই দারুণ হয়। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে। Bye bye.